আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য। আজ আমরা একটা বিষয় জানার চেষ্টা করব। সেই বিষয়টি হচ্ছে যে সিয়াম থাকা অবস্থায় আমরা কি আতর বা সুগন্ধি এবং আমরা সুরমা ব্যবহার করতে পারবো কি না, এ সম্পর্কে হুজুর আমাদের বিস্তারিতভাবে আলোচনা করবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা জগৎ সৃষ্টির প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আলহামদুলিল্লাহ, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, সিয়াম অবস্থায় আতর সুগন্ধি ব্যবহার করা যাবে কি? এর বিধান কি? শুরুতেই আপনাদেরকে বলে দিতে চাই, নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পছন্দ তিনটি জিনিস ছিল। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে যে জিনিসটি পছন্দ করেছিল সে জিনিসটি হলো নামাজ। নাম্বার দুই সুগন্ধি, নাম্বার তিন স্ত্রী। এই তিনটি জিনিস নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। সম্মানিত দিনী ভাই সকল, তাহলে বোঝা যাচ্ছে যে তিনটি জিনিসের ভিতরে সুগন্ধি রয়েছে। এটা আপনি সুগন্ধি সিয়াম অবস্থায় ব্যবহার করতে পারেন, আবার সিয়াম না থাকা অবস্থায় আপনি ব্যবহার করতে পারেন। তার কারণ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তার যাবতীয় সুন্নাহগুলো মানার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন মানার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে প্রশ্নটি ছিল সিয়াম অবস্থায় সুগন্ধি ব্যবহার করা যাবে বা সুরমা ব্যবহার করা যাবে কি, এর শরী বিধান হ্যাঁ ব্যবহার করা যাবে, তাতে কোনো প্রকার সিয়ামের ক্ষতি হবে না। আজকে দেখা যাচ্ছে সমাজে আপনি গন্ধ, কিসের গন্ধ?
বিভিন্ন নিশাদার দ্রব্যের গন্ধ পাওয়া যাচ্ছে, বিভিন্ন অশ্লীল জিনিসের দ্রব্যের গন্ধ পাওয়া যাচ্ছে। স্পষ্টভাবে ইবনু মাজা সনদ সহি তিন হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসে বলা রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি কাআবিদিন ওয়া সানিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বদা নিশাদার দ্রব্য পানকারী জান্নাতে প্রবেশ করবে না। আজকে আপনি আমি নিশাদার দ্রব্য পান করার মাধ্যমে আপনি আমি গায়ে গন্ধ, আর এই গন্ধটা আরেকটি রোজাদার কিংবা আরেকটি মানুষ এই গন্ধটা জানতে পারে। এই শ্বাসটা নেওয়ার সময় এই শ্বাসটা তার নাকের ভেতরে ঢুকে যায়। তাহলে সুগন্ধি আর এই নিশাদার দ্রব্যর গন্ধ কি এক করতে চান? কখনোই এক হবে না। সেটি হচ্ছে সুগন্ধি। আতর, সুরমা আপনি সিয়াম অবস্থায় কিংবা অন্য কোনো অবস্থায় আপনি এটা দিতে পারবেন, আপনি এটা গায়ে লাগাতে পারবেন, চোখে লাগাতে পারবেন। সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্নাত, সেটি সিয়াম অবস্থায় হোক কিংবা সিয়াম না থাকা অবস্থায় হোক, এই সুগন্ধি আপনি আমি পালন করতে পারবো। এই সুগন্ধির মাধ্যমে কোনো প্রকার সিয়ামের ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাক আমাকে এই সিয়ামের ছোট্ট ছোট্ট নিয়মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সিয়ামের মাধ্যমে যাবতীয় ছোট্ট ছোট্ট যে প্রশ্নগুলো আপনার আমার ভিতরে রয়েছে, এই প্রশ্নগুলো জ্ঞানীদের কাছে আপনি আমি যে করে তার সমাধান নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। সিয়াম অবস্থায় আপনি সুরমা আতর ব্যবহার করতে পারবেন। ফাতোয়াতুল আরকানুল ইসলাম প্রশ্ন হচ্ছে চারশত একুশ নম্বর প্রশ্ন। সম্মানিত দ্বীনি ভাই সকল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার অভ্যাস ছিল সুরমা, তিনি সব সময় সুরমা লাগাতেন। আপনি এই হাদিসটি পাবেন আবু দাউদ দুই হাজার তিনশত আটাত্তর নম্বর হাদিস, সনদ সহিহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ম, যে নিয়ম সুগন্ধি আতর তিনি ব্যবহার করছিলেন। আসুন নিশাকে আমরা না বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আপনি আমি হ্যাঁ বলি। আজকে নিশাদার দ্রব্য, বিড়ি, সিগারেট, তামাক, গুল ইত্যাদি এর মাধ্যমে একটা রোজাদারের কষ্ট হচ্ছে, কিন্তু আপনার এই আতর ব্যবহারের মাধ্যমে একটা রোজাদার ব্যক্তির ভেতরে একটা সুন্দর সুঘ্রাণ ঢুকতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর নিয়মে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর নিয়মে চলার মতো তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার অভ্যাস সুরমা তিনি লাগাতেন। এই সুরমা এবং আতর আপনাকে আমাকে এটা ব্যবহার অবশ্যই অবশ্যই করতে হবে। এটা বলতেছি না আপনি ব্যবহার করলে কল্যাণের ভেতরে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝার তৌফিক দান করুক এবং সিয়ামের যাবতীয় সমস্যাগুলো বুঝে শুনে সুন্দরভাবে সমাধান নিয়ে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।